দাওয়ামারি কেমন হলো আপনাদের?
এবং বাংলাদেশ ওয়াচ যুক্তরাজ্যের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট।
সব সুন্দর ফসল হয়েছে, ভালো ফসল হয়েছে না?
হ্যাঁ, এসব ফ্যাক্টরের মাধ্যমে।
এলাকায় এখন কি অবস্থা?
মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিক পিএসসি একজন দেশপ্রেমিক, সাহসী সৈনিক, গবেষক, রাষ্ট্র চিন্তাবিদ, আন্তর্জাতিক সংগঠক ও সংগ্রামী জননেতা।
ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ফাইন, thank you. তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এখানে এসে আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, সেটাই আমার বাবার বাড়ি। জি।
রাজনীতির মঞ্চ, ভোটের মাঠে যারা আসছেন তাদের চিনতে হবে কাছ থেকে। ভোটের মাঠে যখন প্রতিশ্রুতি আর বাস্তবতার মাঝে ব্যবধান বাড়ছে, তখন প্রয়োজন সচেতন আলোচনার। আপনাদের সাথে আছি আমি ধ্রুবিকা ধীরা। আজ রাজনীতির মঞ্চে আমাদের সাথে আছে নেত্রকোনা তিন কেন্দ্র আটপাড়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিক পিএসসি।
বাংলাদেশের ইতিহাসে এমন কিছু মানুষ থাকেন যারা শুধু নিজের জীবন নয়, সমাজ, রাষ্ট্র ও ভবিষ্যৎ প্রজন্মকে পরিবর্তনের স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নিরন্তর কাজ করে যান। MajorSiddiq তেমনি একজন মানুষ, একাধারে সাবেক সেনা কর্মকর্তা, আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষক, মানবাধিকার কর্মী, সংস্কৃতিমনা সমাজকর্মী ও বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক দর্শনের এক দৃঢ় প্রতিজ্ঞ নেতা। মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিকের পারিবারিক শেকড় গাথা নেত্রকোনা আটপাড়া উপজেলার গাতিপাড়া গ্রামের সৈয়দ বাড়িতে। তার পিতা সৈয়দ শাহাবুদ্দিন ছিলেন একজন সম্মানিত চিকিৎসক। এই গ্রামীণ পটভূমি তাকে মানুষের প্রতি দায়বদ্ধতা ও নেতৃত্বের অনুপ্রেরণা দিয়েছে। স্ত্রী তাহমিনা আফরোজা, ছেলে সৈয়দ সৌমিক মাহিয়ান, মেয়ে সৈয়দ মাসনুরা নুসাইবা ও পুত্রবধূ ব্যারিস্টার ফাহিম শৈলী। এই সেনা কর্মকর্তার শিক্ষা জীবন শুরু হয় দেশের সাধারণ প্রেক্ষাপট থেকে, কিন্তু তার চিন্তার ব্যাপ্তি এবং নেতৃত্বের দক্ষতা তাকে নিয়ে গেছে আন্তর্জাতিক পর্যায়ে। উনিশশো নিরানব্বই সালে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিফেন্স স্টাডিজে মাস্টার্স ও দুই হাজার ছয় সালে কানাডার রয়্যাল রোডস ইউনিভার্সিটি থেকে বিজনেস প্রশাসনে মাস্টার্স সম্পন্ন করেছেন, যা তার গবেষণা ও নেতৃত্ব গুণে নতুন মাত্রা যোগ করে। এছাড়াও তিনি উনিশশো আটানব্বই সালের বাংলাদেশ সেনাবাহিনীর স্টাফ কলেজ ডিএসসিএসসি থেকে উচ্চতর সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন, যা পেশাগত জীবনের নেতৃত্বের ভিত্তি গড়ে দেয়। MajorSiddiq আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নেত্রকোনা তিন আটপাড়া কেন্দুয়া আসনে মনোনয়ন প্রত্যাশী। দুই হাজার সাত সাল থেকে নিজ জেলার মানুষের কল্যাণে এবং গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠায় তিনি নিজেকে নিবেদিত রেখেছেন। প্রবাসী বাঙালি তরুণ সমাজ ও কর্মজীবী জনগণের মাঝে জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সেনা কর্মকর্তা পার্বত্য চট্টগ্রামে অপারেশন দাবানলে দুই বছর যুদ্ধকালীন দায়িত্ব পালনকারী সৈনিক হিসেবে তার নাম উচ্চারণ করা হয় শ্রদ্ধা ভরে। আনুগত্য, নেতৃত্ব ও প্রজ্ঞায় সমৃদ্ধ এই সেনা কর্মকর্তা পেশাগত জীবনে তৈরি করেছেন দায়িত্বশীলতার আদর্শ। পরবর্তীতে স্বেচ্ছায় সামরিক জীবনের অবসান ঘটলেও তার দেশপ্রেম থেমে থাকেনি, বরং নতুন এক রূপে তিনি কাজ শুরু করেন। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সেনা অফিসার পরিষদের সাধারণ সম্পাদক থাকাকালীন দুই হাজার সাত সালের সেপ্টেম্বর মাসে ত্রিশ জন অবসরপ্রাপ্ত সেনা অফিসার নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে ফুল দিয়ে সক্রিয়ভাবে যুক্ত হন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর রাজনীতিতে। এর আগে ছাত্র জীবনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেসিডি এর প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত Teligati B N H K academy ও আনন্দমোহন কলেজে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন। দুই হাজার আট সালের সেপ্টেম্বর মাসে তিনি পিজি হাসপাতালে টানা দশ দিন জনতাকে উজ্জীবিত করে তারেক রহমানের মুক্তির আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন এবং তারেক রহমান লন্ডনে চলে যাওয়ার পর তিনি ঘরে ফেরেন।
আপনার কাছে নেত্রকোনা তিন কেন্দ্র আটপাড়া আসনের সবচেয়ে গুরুতর সমস্যাগুলো কোনগুলো?
অনেক সমস্যা। এটি পিছিয়ে পড়া একটি জনপদ, এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল, যে স্বাস্থ্য ব্যবস্থাটা সেটি আদিম যুগের একদম, শত বছর পুরনো এরকম। এখানে শিক্ষা পিছিয়ে আছে, এখানে যোগাযোগ পিছিয়ে আছে, স্বাস্থ্য পিছিয়ে আছে, এখানে অবকাঠামো পিছিয়ে আছে, এখানে প্রাতিষ্ঠানিক বিষয়গুলো পিছিয়ে আছে। অনেকগুলো সমস্যা, মানুষের জীবন মান খুবই কষ্টের।
আচ্ছা, এই সমস্যাগুলোর সমাধানে আপনার মন্তব্য কি?
আমি এই সমস্যা সমাধানের জন্যই আমি টেস্ট করেছি তিরিশ বছর আগে, বিশেষ করে পিছিয়ে পড়া গ্রামটাকে উন্নয়নের জন্য চেষ্টা করেছি। আমি কেন্দ্র আটপাড়ার এই মুহূর্তে আমার হাতে পাইলট প্রজেক্ট আছে যোগাযোগের জন্য, প্রায় পঞ্চাশটি রাস্তা নিয়ে আমি ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলছি। আমি শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছি, কারণ মানুষ যখন শিক্ষিত হয় তখন উন্নয়ন বাড়ে। আমি স্বাস্থ্যের দিকে সিরিয়াসলি লক্ষ্য করছি, অর্থাৎ আমাদের থানা হেলথ কমপ্লেক্সগুলো এবং স্বাস্থ্যের যে ব্যবস্থাপনা আছে, এটি প্রাইভেট হোক সরকারি হোক, সেটিকে আরও মান উন্নয়ন করার জন্য চেষ্টা করছি। প্রশাসনের সঙ্গে, পুলিশ প্রশাসনের সঙ্গে, সবার সঙ্গে আমি যোগাযোগ রাখছি, এমনকি সেনাবাহিনীর সাথেও আমি যোগাযোগ রাখছি। আমি চেষ্টা করব ভবিষ্যতে এই প্রায়োরিটি দিয়ে স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ, অবকাঠামো এবং আইন শৃঙ্খলা এই বিষয়গুলোর দিকে আমার দৃষ্টি থাকবে, যাতে করে আমার আটপাড়া কেন্দ্রবাসী এই উন্নয়নের ছোঁয়া পায়।
আপনি যদি মনোনয়ন পান এবং নির্বাচিত হন, আপনি কোন কোন বিষয়ে অগ্রাধিকার দিবেন?
একটি প্রাসঙ্গিক প্রশ্ন। আমার প্রথমেই যে বিষয়টার দিকে মানে মনোযোগ থাকবে সেটি হলো শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, অবকাঠামো, আইন শৃঙ্খলা, অর্থাৎ এই বিষয়গুলোর উপরে এবং সর্বোপরি কৃষির উপরে আমার একটা বিশাল, যে কৃষি যে পিছিয়ে আছে, এটিকে যে আধুনিক প্রচেষ্টার মাধ্যমে কৌশলগতভাবে ইঞ্জিনিয়ারিং করে বিভিন্নভাবে কৃষিকে আরো উন্নয়ন করা যায়, সেদিকে পোলট্রি, ডেইরি, ফিশিং এটি একটি উত্তম জায়গা। সুতরাং আমার প্রায়োরিটিতে শিক্ষা, যোগাযোগ, অবকাঠামো, স্বাস্থ্য, কৃষি এগুলো আসবে, যাতে করে জীবনমান উন্নয়ন হয়।
এক্ষেত্রে আপনি নতুন ভোটারদের জন্য কি বার্তা দিবেন যারা প্রথমবারের মতো ভোট দিবে?
একটি একটি উজ্জীবনী একটি বার্তা এটি, অর্থাৎ জেনজিরা এই পনেরো বছর বা ষোলো বছরে জগদ্দল পাথরকে লাথি মেরে বিদায় করে দিয়েছে। সুতরাং নতুন প্রজন্ম যারা এই গত বিশ বছরে বা তিরিশ বছরে ভোট দিতে পারেনি, তাদের জন্য আমার বার্তা হবে আপনারা আসুন, কেন্দ্রে আসুন, ভোট দিন। এবং তাদের জন্য আরও সুন্দর বার্তা হলো যে একটি credible army, navy, air force, police, RAB, গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে একটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক নির্বাচন হবে। সেই নির্বাচনে নতুন প্রজন্ম হান্ড্রেড পার্সেন্ট হাজির হয়ে, ছেলে মেয়ে হাজির হয়ে তারা ভোট দিবে এবং একটি গণতন্ত্রের পথে দেশটা ধাবিত হবে।
জাতীয় রাজনীতি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ফেসিবাদী সরকার এই জাতীয় রাজনীতির ফ্যাব্রিক্সগুলোকে ধ্বংস করে দিয়েছিল। আমার বিশ্বাস জাতীয় রাজনীতি নতুন করে ঢেলে সাজানো হবে। আপনারা জানেন যে অনেকগুলো কমিটি কাজ করছে এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে। এইখানে যে ফাউন্ডেশন যেটা হবে সেটি হবে আমাদের যে কনস্টিটিউশন বা সংবিধান, সেটিকে ঢেলে সাজানো হবে, গণমুখী করা হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরো শক্তিশালী করা হবে। আমি বিশ্বাস করি যে গণতন্ত্রকে যদি শক্তিশালী করা যায়, একটি রোবাস্ট, একটি প্রোগ্রেসিভ, একটি সময় উপযোগী একটি সংবিধান যদি আমরা দান করতে পারি এই জাতিকে, তাহলে জাতীয় রাজনীতি উন্নয়ন হবে।
সামরিক জীবন শেষে প্রবাসে থেকেও দেশের জন্য কাজ চালিয়ে যান MajorSiddiq. দুই হাজার নয় সালের সাংবাদিক শফিক রহমানের নেতৃত্বে জি নাইন বাংলাদেশ নামে একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠা করেন। জি নাইনের প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট হিসেবে, যা বিদেশে বসবাসরত বাংলাদেশিদের স্বার্থ ও দেশের প্রতি দায়বদ্ধতা জোরদার করতে সহায়তা করে। দুই হাজার এগারো সালে যুক্তরাজ্যে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ ওয়াচ, যা রাজনীতি, মানবাধিকার ও নীতি পর্যবেক্ষণমূলক কর্মকাণ্ড পরিচালনা করেন। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পনেরো সালে লন্ডনের অটার লিলিতে তার নেতৃত্বে সিটিজেন মুভমেন্ট ইউকে এর উদ্যোগে একটি সেমিনারে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করেন, যেখানে তারেক রহমান ও এক হাজার ব্রিটিশ বাংলাদেশি উপস্থিত ছিলেন। তিনি পনেরো বছর ধরে লন্ডনে বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিমদের পক্ষে আন্তর্জাতিক জনমত তৈরিতে কাজ করেছেন।
আমি অবসরপ্রাপ্ত MajorSiddiq, বারোতম বিএমএল কোর্স।
দুই হাজার নয় সালে আমরা ব্যর্থ হয়েছিলাম আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে রক্ষা করতে, কিন্তু বাংলাদেশের ষোলো কোটি মানুষ আজও বিশ্বাস করে আমরা রক্ষা করতে পারব এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার।
দুই হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত তিনি তিন শতাধিক টকশো ও আলোচনা সভায় অংশ নিয়েছেন দেশীয় ও আন্তর্জাতিক মিডিয়ায়। লন্ডনে হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্সে বক্তব্য দিয়েছেন, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ও নীতি প্রকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যুক্তরাজ্যে বিএনপির নির্বাহী সদস্য হিসেবে কমরউদ্দিন এবং ব্যারিস্টার আব্দুস সালাম কমিটিতে দায়িত্ব পালন করেছেন দুই হাজার দশ সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। তার লেখালেখি ও বক্তব্যে গবেষণালব্ধ বিশ্লেষণ, স্পষ্ট রাজনৈতিক অবস্থান এবং প্রগতিশীল চিন্তার প্রতিফলন পাওয়া যায়। এই সেনা কর্মকর্তা যুক্তরাজ্যের লন্ডনে টানা ষোলো বছর ধরে বিএনপির ভাবমূর্তি তুলে ধরার লক্ষ্যে একটানা গণমাধ্যমে সক্রিয় ছিলেন।
আপনার জীবনের শুরুটা ছিল একজন সেনা কর্মকর্তা হিসেবে, সেই জীবন থেকে এই রাজনীতিতে প্রবেশের অনুপ্রেরণাটা কি ছিল?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যে সমরে শান্তিতে তিনি একজন নেতা ছিলেন, রণাঙ্গনে তিনি বীরত্ব দেখিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, তখন আমি তাকে ফলো করতাম। এবং তিনি যখন সেনা বিদ্রোহে ইন্তেকাল করেন, অর্থাৎ তিনি যখন শহীদ হন, তখন আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। তখন আমি ছাত্রদল করি আনন্দমোহন কলেজে, ছাত্রদলের একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে। তখন আমার আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীর আকাশ ভেঙে পড়েছে। তারপরেও আমি সেই প্রতিজ্ঞা নিয়ে, তার আদর্শ নিয়েই আমি সারাটা জীবন কাজ করে যাচ্ছি।
আপনি দীর্ঘদিন প্রবাসী থেকেও বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। এই সংযুক্তির অভিজ্ঞতা ও চ্যালেঞ্জিং দিকগুলো একটু বলবেন?
আট হাজার কিলোমিটার দূর থেকে আমি বাংলাদেশকে অ্যাট এ গ্ল্যান্স দেখতে পেয়েছি। বাংলাদেশে যে নৈরাজ্য, যে ফ্যাসিবাদ, মানুষকে হত্যা করা, গুম খুন করা, সেটি আমি স্পষ্ট দেখতে পেতাম অনলাইনে। তাই আমি অনলাইনটাকেই বাহন হিসেবে এবং অনলাইনের মাধ্যমে লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছার জন্য আমি টকশো করেছি, আমি সেমিনার করেছি House of Lords, House of কমন্সে, লন্ডনে বসে আমি চেষ্টা করেছি আমার নতুন প্রজন্ম এবং বিশেষ করে গ্রাম বাংলার সাথে কথা বলার জন্য এবং এটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি অহর্নিশি কাজ করেছি। আমি প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে বিভিন্ন চ্যানেলে কথা বলেছি।
আপনি তো বলেছেন house of Lords O house of কমন্সে বাংলাদেশের পক্ষে কথা বলেছেন। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে আপনার অভিজ্ঞতা কি?
যখন বাংলাদেশে ফ্যাসিবাদ চলছে, যখন স্বৈরাচার চলছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশে যখন কোনো নির্বাচন হয়নি, প্রহসনের নির্বাচন হয়েছে, তখন পৃথিবীর সর্বোচ্চ ফোরাম ছিল হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্স। সেখান থেকে আমরা যা বলতাম সেটি সারা পৃথিবীতে ফাইভ আইজ হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে যেত। তাই আমার অভিজ্ঞতা অসাধারণ। আমি দেখেছি House of Lords, House of Commons, সেখানে কথা বলেছি, জুলাইয়ে কথা বলেছি। আমি উনত্রিশে জুলাই আমি হাউস অফ লর্ডসে ঝড় তুলেছিলাম, পৃথিবীর সকল নেতাদের সামনে চিৎকার করে আমার দেশের যে জেএনজিকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাযজ্ঞ, এই স্বৈরাচারের বিরুদ্ধে হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্সে দাঁড়িয়ে আমি কথা বলতে পেরে নিজেকে গর্বিত বোধ করি এবং সেটি ইনফ্লুয়েন্স হয়েছিল অনলাইনের মাধ্যমে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দারুণভাবে বাংলাদেশ সেটিকে সেটিকে প্রভাব বিস্তার করেছে।
আপনার চ্যালেঞ্জগুলো তখনকার কি ছিল?
প্রথমত যে অনলাইনটাকে স্প্রেড করে দেওয়া, কথা বলা, সেটাকে অনলাইনে বিশেষ করে ফেসবুক, টুইটার বিভিন্নভাবে আমরা ছেড়ে দিতাম। সো বিভিন্ন গ্রুপ ছিল, সেই গ্রুপের মাধ্যমে এই কাজটা করেছি আমরা। আর চ্যালেঞ্জ তো বাস্তব জীবনে যে আপনার বাস্তবতা, আপনার কাজ, আপনার পরিবার সবকিছু রেখে সময় ম্যানেজ করা, অনেকগুলো চ্যালেঞ্জ ছিল। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে এই সরকার এটাকে প্রপাগান্ডা মনে করতো, এটাকে মনে করতো দেশদ্রোহিতা। বাট আমরা এটাকে জনমানুষের কাছে পৌঁছে দিয়েছি যে না, আমরা দেশদ্রোহিতা করছি না, আমরা আঠারো কোটি মানুষের পক্ষে কাজ করছি।
দুই হাজার সাত সাল থেকে তিনি নেত্রকোনা তিন আটপাড়া কেন্দুয়া আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক মাঠে সক্রিয় হয়ে তরুণ সমাজ, প্রবাসী বাঙালি এবং কর্মজীবী জনগণের মাঝে তিনি জাতীয়তাবাদী চেতনা জাগাতে নিরলস প্রচেষ্টা চালিয়ে আসছেন। MajorSiddiq শুধু রাজনীতি বা বক্তৃতাতে নয়, সমাজ গঠনের প্রতিটি স্তরে তিনি নিজেকে সক্রিয় রেখেছেন। দুই হাজার আট সালে প্রতিষ্ঠা করেন আটপাড়া উপজেলা প্রেস ক্লাব, যেখানে তিনি এখনো সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি লন্ডনের সাপ্তাহিক সুরমা পত্রিকার defence correspondence school of leadership U S এর বাংলাদেশের প্রধান সমন্বয়কারী। এছাড়াও বাউল রশিদ উদ্দিন একাডেমির চেয়ারম্যান হিসেবে MajorSiddiq দায়িত্ব পালন করছেন গত এক বছর ধরে। আর তার এইসব উদ্যোগ শুধু সংবাদ প্রচার নয়, স্থানীয় উন্নয়ন, সাংবাদিক সুরক্ষা ও গণতন্ত্রের চর্চাকে এগিয়ে নিয়েছে।
তো মেজর সৈয়দ আবু বকর সিদ্দিক সাহেব, উনি এই গ্রামেরই ছেলে। উনি আমাদের এখানে লোকাল যে তেলিগাতি হাই স্কুল, এখানে লেখাপড়া করেছেন। উনি ছাত্র জীবন থেকেই একটু লিডিং পছন্দ করতেন এবং ছাত্র জীবন থেকে উনি নেতৃত্ব ভাব ছিল ওনার। ফলশ্রুতিতে ওনার শিক্ষা মোটামুটি সমাপ্তির পথে যখন উনি আর্মি অফিসার হিসাবে যোগদান করেছেন। ওইখানেও আমরা গ্রাম থেকে ওনার অত্যন্ত যশ বা খ্যাতি আমরা শুনতে পেরেছি, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি বিগত তিরিশ বছর আগে যখন অনেক উন্নত বাজারেও কোনো বিদ্যুতের লাইন ছিল না, তখনকার সময়ে আমাদের এই গ্রামে উনি অত্যন্ত কষ্ট করে বিদ্যুৎ এনে দিয়েছেন। এবং আপনারা যে রাস্তা দিয়ে দিয়ে আসছেন, এই রাস্তাটা অত্যন্ত কাঁচা ছিল। আমরা লুঙ্গি পরে হাঁটু জল, কোমর জল এরকম করে আমাদের বাজারে যাইতে হইতো। উনি অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের এই কষ্টটা উনি লাঘব করতে উনি এই রাস্তাটি করে দিয়েছেন। পাশাপাশি রাস্তাটা করেই ক্ষান্ত হন নাই, উনি এইখানে একটা সুন্দর ব্রিজ করেছেন, যার ফলশ্রুতিতে আমরা এখন এই ডিজিটাল বাংলাদেশে ঘর থেকেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া আমাদের কোনো সমস্যা হয় না।
উনি মেজরকালীন থাকাকালীনই আমার এলাকার রাস্তাঘাটে প্রতিষ্ঠানে অনেক উন্নয়ন করছেন। এখনও তার আশা আকাঙ্ক্ষা আরও উন্নয়ন করবেন এই প্রতিশ্রুতি নিয়ে উনি নির্বাচনের প্রার্থী হিসাবে উনি এই জনগণের কাছে বারবার যাচ্ছেন। আমি এবং আমার এলাকাবাসী চাচ্ছে যে ওনার মতো একটা সৎ ব্যক্তি যদি নির্বাচিত হয় আটপাড়া এবং কেন্দ্রায়, তাহলে এলাকার উন্নয়ন হবে এবং জনগণ সুখ শান্তিতে বসবাস করবে।
ওইটা হলো কান্দিপাড়া, ওইটা রামশিদ।
হ্যাঁ হ্যাঁ
সো এই সবগুলো গ্রামকে আমি একটা রোড নেটওয়ার্কের ভিতর নিয়ে আসতেছি।
হ্যাঁ।
পুরোটাই কৃষি জমি। এটা একটা বর্ষার সময় হয়, আর ওই যে একটা ঝিল দেখা যায়, আর এদিকে একটা ঝিল, এটা এটাকে বলে ছোট ছোট হেরন, আর এটারে বলে বড় হেরন, হেরন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাঁটে হাঁটতে হাঁটতে বলে হেরন।
হ্যাঁ, ছোট হেরন, বড় হেরন। আর ওটা হলো কান্দিপাড়।
আচ্ছা আচ্ছা।
ওই কান্দিপাড়ের সাথে যেটা, ওটারে বলে জান।
হুম।
আর আমার বাড়িটা হলো এখান থেকে শুরু করে নিচ থেকে শুরু করে একদম পিছনে যে স্কুলটা, ওই যে দশ বিঘা জমির উপরে আর কি, এটা বাবা করে গেছে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনি তো জি নাইন বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট ও বাংলাদেশ ওয়াচ যুক্তরাজ্যের প্রতিষ্ঠাতা। এইসব প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কি কি পরিবর্তন আনতে পেরেছেন?
এই প্ল্যাটফর্মগুলো জি নাইন বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার নয়ে সাংবাদিক শফিক রহমানের নেতৃত্বে। এখানে প্রায় চল্লিশ জন সদস্য আছে, তারা সবাই গবেষক, বিভিন্ন পেশার গবেষক। একইভাবে বাংলাদেশ ওয়াচ ইউকে সেটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার এগারো সালে, সেটার আমি প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, আর জি নাইনের প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট। দুটি সংস্থাই গবেষণার কাজ করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করার জন্য গবেষণা করে যে গবেষণালব্ধ যে তথ্য উপাত্ত সেটি আমরা আমাদের দলকে প্রদান করি এবং এর মাধ্যমে আমরা জ্ঞান ভিত্তিক রাজনীতিকে উন্নয়ন করতে চাই।
আচ্ছা ভাইয়া, এই গবেষণাগুলো কিসের উপর আপনি করেছেন?
এই গবেষণায় বিশেষ করে জি নাইন দুটি ধারায় গবেষণা করেছে, একটি হলো সামাজিক, আরেকটি হলো রাজনীতিক, আর তৃতীয়টি ছিল যে বুদ্ধিবৃত্তিক। আমাদের একটি পত্রিকা বের হতো, মান্থলি ধানের শীষ পত্রিকা বের হতো। সো একটি পত্রিকা বের করা, গবেষণামূলক একটি পত্রিকা বের করা, এর মাধ্যমে সমাজে এর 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 প্রতিফলন ঘটেছে। সামাজিকভাবে সমাজটাকে কিভাবে, সমাজের শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায়, রাজনৈতিকভাবে রাজনীতিকে কিভাবে উন্নয়ন করা যায় গণতন্ত্রের স্বার্থে, এই সবগুলোতে একটা ইফেক্ট পড়েছে এবং যারা কাজ করেছে তারা নিজেরা গর্বিত মনে করে।
পাশাপাশি আপনি বাংলাদেশের স্কুল অফ লিডারশিপে চিফ কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন, সেখানে আপনার কাজগুলো কি ছিল?
School of leadership U S base একটি গবেষণা প্রতিষ্ঠান, এটির আমি বাংলাদেশের চিফ কোঅর্ডিনেটর। এটি তিনটি ফ্রন্টে কাজ করে, একটি হলো গবেষণা করা, আরেকটি হলো লিডার্সদেরকে উন্নয়নের জন্য প্রশিক্ষণ দেওয়া, আরেকটি হলো আমাদের শিক্ষার সাথে, আমাদের জাতীয় শিক্ষার সাথে একটি জয়েন্ট কার্যক্রমের মাধ্যমে স্কুলগুলোকে উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি। স্কুল অফ লিডারশিপের মৌলিক কাজটা হলো রাজনীতিকে উন্নয়ন, গণতন্ত্রের উন্নয়ন এবং সামাজিক উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি।
স্থানীয় পর্যায়ে আপনি তো আটপাড়া উপজেলা প্রেস ক্লাব প্রতিষ্ঠা করেছেন, স্থানীয় সাংবাদিকতা ও গণতন্ত্র রক্ষায় এর ভূমিকা কি?
জি, এটি একটি অসাধারণ কাজ ছিল। দুই হাজার আটে আমি সেপ্টেম্বর মাসে এই প্রেস ক্লাব প্রতিষ্ঠা করি এবং আপনি শুনলে অবাক হবেন, একমাত্র সাংবাদিক বুলবুল, তার উপর ভিত্তি করে আমি এটি প্রতিষ্ঠা করি। এবং তখন প্রখ্যাত সাংবাদিক রাহাত খান তিনি এখানে আসেন, আরও তিনজন এডিটর আসেন, জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয় এবং থানার আমাদের উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ছিলেন, সবাই ছিলেন। প্রায় পাঁচশো লোকের উপস্থিতিতে এই প্রেস ক্লাবটা প্রতিষ্ঠা হয়। এখন দশজন সাংবাদিক এখানে কাজ করে। সুতরাং সাংবাদিকতা হলো যে সমাজকে নিয়ে যারা ভাবে, এবং এই সাংবাদিকতাটা হলো সমাজের জন্য দর্পণ। সো আমাদের আটপাড়া পিছিয়ে পড়া একটি থানা, এখানে প্রেস ক্লাব ছিল না। পরে এইটা প্রতিষ্ঠা করার জন্য আমি বর্তমানে এর প্রতিষ্ঠাতা সভাপতি। আমাদের যে কোনো ধরনের দুর্ঘটনা কিংবা সমাজের উন্নয়নের জন্য এই সাংবাদিকরা কাজ করছে। সুতরাং এটি আমার জীবনে একটি স্মরণীয় দিন এবং স্মরণীয় বিষয়, এবং এই সাংবাদিকতার মাধ্যমে আটপাড়া এখন সামনে যাচ্ছে।
প্রকৃত রাজনৈতিক নেতার জীবন সংগ্রাম ছাড়া পূর্ণ হয় না। মেজর সিদ্দিকও ব্যতিক্রম নন। দুই হাজার উনিশ সালে তাকে গুম করা হয়, তিন দিন আয়না ঘরে রাখা হয়। তাকে একটি ভিত্তিহীন ডিএসএ মামলায় গ্রেফতার দেখিয়ে পাঁচ দিনের রিমান্ডে এনে হাতিরঝিল থানায় নির্যাতন চালানো হয়। বাষট্টি দিন জেলে রাখা হয়। দেড় মাস কেরানীগঞ্জে এবং ষোলো দিন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে রাখা হয়। কারাগারে তাকে তার প্রাপ্য ডিভিশনও দেওয়া হয়নি।
আমি সৈয়দ শামসুল ইসলাম। আমরা পাঁচ ভাই। আমার ছোট ভাই সৈয়দ আবু বকর সিদ্দিক মেজর অবসরপ্রাপ্ত, হঠাৎ করে একদিন রাত্রে আমি আমার মেয়ের জামাইয়ের বাসায় রাত্রে যখন ছিলাম তখন খবর পাই, আমার ভাতিজায় ফোন করে বলে যে কাকু আমার মেজর কাকুরে ধরে নিয়ে গেছে। এই সব সমস্ত কর্মকাণ্ড এই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সে লন্ডন থেকে বেড়াতে আসছিল ঢাকাতে, আসলে পরে তাকে এইভাবে গ্রেপ্তার করা হয় এবং তিন দিন সে গুম ছিল, আমরা তার খোঁজ পাইনি। এমন অবস্থায় আমরা অনেক দিক থেকে ছুটোছুটি করি, করার পরে দিয়ে আমরা যখন থানায় গেছি, কোর্টে গেছি, গিয়া তারপরে আমরা পাইছি, পাইয়া তারপরে আমরা কোর্টে আমরা আবেদন করছি জামিনের জন্য, জামিন হয় নাই। দীর্ঘ সময় বাষট্টি দিন সে হাজতে ছিল, জেল হাজতে ছিল। বাষট্টি দিন পরে তার বেল হয়েছে, জামিন হয়েছে।
MajorSiddiq বিশ্বাস করেন, একটি দেশকে গড়তে হলে দরকার সৎ নেতৃত্ব, সুশাসন ও জনগণের সক্রিয় অংশগ্রহণ। একজন সেনা অফিসার থেকে হয়ে ওঠা একজন চিন্তাশীল রাজনৈতিক নেতা, তার জীবন প্রবাহ নতুন প্রজন্মের জন্য পথ দেখাবে। মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিকের জীবন কেবল একটি বর্ণাঢ্য জীবন কাহিনী নয়, বরং এটি একটি প্রেরণার উৎস। দেশের জন্য ভালোবাসা ও দায়িত্ববোধ কিভাবে বহন করতে হবে তা শেখাবে।
আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, এই এলাকার মানুষের জন্য আপনার প্রধান অঙ্গীকারগুলো কি কি হবে?
এই পিছিয়ে পড়া আটপাড়া কেন্দুয়ার জন্য আমার প্রথমেই শিক্ষা, তারপর স্বাস্থ্য, যোগাযোগ, অবকাঠামো, আইন শৃঙ্খলা, সর্বোপরি কৃষি উন্নয়নে আমি কাজ করব।
আপনি নতুন প্রজন্ম ও তরুণদের জন্য কি বার্তা দিতে চান যারা এখনো রাজনীতি ও নেতৃত্বকে সন্দেহের চোখে দেখে?
Good question. Actually রাজনীতিতে এই স্বাধীনতা উত্তর মানুষ বারবার বঞ্চিত হয়েছে। তাই আমি মনে করি স্বচ্ছতা, জবাবদিহিতা এবং এই যে গণতন্ত্রকে উত্তরণের জন্য সাংবিধানিকভাবে কিছু গণবান্ধব, জনবান্ধব প্রক্রিয়া আসবে, কঠিন কিছু রোবাস্ট সাংবিধানিক নিয়মকানুন আসবে, সেটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রশাসন, জনগণ, সামাজিক নেট সবটাকে একটা সমন্বয়ের মাধ্যমে আমি নতুন প্রজন্মকে আশান্বিত করতে চাই। তার জন্য প্রয়োজন একটি সঠিক, একটি ক্রেডিবল নির্বাচন। আমাদের এই নির্বাচনের পরে যে পার্লামেন্ট কাজ করবে, সেই পার্লামেন্টের মাধ্যমে একটি সংবিধান হবে যেটি জনবান্ধব। সেই সংবিধানের মাধ্যমে নতুন প্রজন্ম আশান্বিত হবে, কারণ বারবার তারা ধোঁকা খেয়েছে, এই প্রজন্মের পর প্রজন্ম বঞ্চিত হয়েছে। সুতরাং এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই জনবান্ধব সংবিধান এবং এই নেটের মাধ্যমে সামাজিক নেট, রাজনৈতিক নেট এবং প্রশাসনিক নেট সবটাকে সমন্বয়ের মাধ্যমে আমরা একটা স্বচ্ছতা এবং জবাবদিহি সমাজ গড়ে তুলব।
আপনি নির্বাচিত হলে দলে ও সরকারের মধ্যে সত্যিকারের জনসম্পৃক্ত নেতৃত্ব গড়ে তুলবেন?
অবশ্যই জনগণ এবং সরকার যখন একটি সেতু বন্ধনে, যখন গণতন্ত্রের দিকে ধাবিত হয়, তখন জনগণের শান্তি আসে এবং সার্বিক উন্নয়নে গণতন্ত্র, জনগণ, সরকার তাদের একটি সমন্বয়ের প্রয়োজন এবং সেই সমন্বয় অবশ্যই আমি গড়ে তুলতে চাই।
আমার শেষ প্রশ্ন, আপনি একজন দেশপ্রেমিক সৈনিক ছিলেন, এখন একজন প্রার্থী। আপনার দৃষ্টিতে দেশ সেবা মানে কি এবং সেটা একজন রাজনীতিবিদের কাছে কেমন হওয়া উচিত?
দেশ সেবার জন্য প্রথমেই জনকল্যাণ নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ দেশের জনগণের কল্যাণে আমাকে কাজ করতে হবে। আর সেটা করতে যেয়ে আমি একজন সৈনিক হিসেবে কিংবা একজন প্রার্থী হিসেবে যাই করি না কেন, প্রথমত আমাকে পার্লামেন্টে যেতে হবে। সেজন্য আমার এলাকার মানুষ আমার প্রতি, আমার অতীত কার্যক্রমের প্রতি শ্রদ্ধা রেখে যদি তারা আমাকে নির্বাচিত করে, তাহলে আমার প্রথম কাজটি হবে জনগণ, দেশের অবকাঠামো, প্রতিষ্ঠান, সংবিধান সবকিছুর সমন্বয় করে মানুষের কল্যাণ করা।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ধীরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কলাকুশলী, Netrakona র আলো, সবাইকে ধন্যবাদ। এবং আমি সবার দোয়া চাই, জনগণের দোয়া চাই, এদেশের মানুষের দোয়া চাই, আপনাদের দোয়া চাই। এবং আমি বিশ্বাস করি যে আমি ভবিষ্যতে যদি পার্লামেন্টে যাই, তাহলে আমি আপনাদের প্রত্যাশা পূরণে আমি চেষ্টা করব।
মেজর অবসরপ্রাপ্ত সিদ্দিক বিশ্বাস করেন, একটি দেশ গড়তে হলে দরকার সৎ নেতৃত্ব, সুশাসন ও জনগণের সক্রিয় অংশগ্রহণ। তার রাজনৈতিক ও নৈতিক আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
মানুষ এখন নেতৃত্ব চায়, যে নেতৃত্ব শুধু মঞ্চে নয় মাঠেও থাকে। আপনি ভোটার, আপনার হাতে পরিবর্তনের চাবি। রাজনীতির মঞ্চ সেই আয়না যেখানে দেখা যায় কে আসছেন নেতৃত্ব নিতে, কে আসছেন দেশের পাশে দাঁড়াতে। আজ রাজনীতির মঞ্চে আমাদের সাথে ছিলেন নেত্রকোনা তিন আসন থেকে এমপি মনোনয়ন প্রত্যাশী মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিক পিএসসি। আমি ধ্রুবিকা ধীরা আবারও ফিরব নতুন একজন সম্ভাব্য এমপি প্রার্থী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, রাজনীতির মঞ্চে চোখ রাখুন। ধন্যবাদ।